ছেলের কাছে গেছে, সে দাঁড়ানো শুরু করে দিয়েছে। মায়ের যে আত্মার, ছেলের যে আত্মার একটা যে আলিঙ্গনের যে একটা কারেন্ট।
বিএনপি ক্ষমতা আসলে উনি যেন স্বরাষ্ট্রমন্ত্রী হয়।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনায়।
জিসাস কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্ত আমরা এখনই করব। আমাদের এখানে প্রধান অতিথি উপস্থিত আছেন আমাদের জয়নাল আবদিন ফারুক ভাই, যে অনেক নির্যাতিত। আমরা আগামীতে চাই বিএনপি ক্ষমতা আসলে উনি যেন স্বরাষ্ট্রমন্ত্রী হয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন জিসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সিনিয়র সহসভাপতি, বিশিষ্ট অভিনেত্রী, জিসাস কেন্দ্রীয় কমিটির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, বিশিষ্ট অভিনেত্রী, রাজপথের লড়াকু সৈনিক অভিনেত্রী রিনা খান। এই পর্যায়ে বক্তব্য রাখবেন অভিনেত্রী রিনা খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি সুন্দর বিকেলে এখানে জড়ো হয়েছি একটি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনা করে। তো ওনার থেকে তো আসলে রোগী করে রাখা হয়েছিল। দেখেন, ছেলের কাছে গেছে, সে দাঁড়ানো শুরু করে দিয়েছে। মায়ের যে আত্মার, ছেলের যে আত্মার একটা যে আলিঙ্গনের যে একটা কারেন্ট, সে কারেন্টই তৈরি হয়েছে। মানে ছেলেকে কাছে পেয়ে সে দাঁড়িয়ে গেছে। আমরা এটাই চাই, আমাদের নেত্রী হুইল চেয়ারে না, আমাদের নেত্রী আমাদের সাথে সহযোদ্ধা হিসেবে হাঁটবে, আমরা তার পেছনে থাকবো। তো আমরা এখানে জড়ো হয়েছি মিলাদের অনুষ্ঠানে। সকালে আমরা ফুল দিয়েছি, আমার শুটিং ছিল, সকালে ফুল দিয়ে শুটিং করে আবার এখানে আসছি, আবার যাব। জিসাসের জন্য আমরা সবসময় কাজ করি। যেমন আমাদের ফারুক ভাইয়ের সাথে এর আগে বহু কাজ করেছি। আমার জোয়ান কাল থেকে, এখন ছবিটা দেখলাম, আমি জোয়ান ছিলাম, এখন বুড়ি হয়ে গেলাম, 32 বছর পার হয়ে গেল। মাঝখানে 16-17 বছর তো কোনো অনুষ্ঠানই করতে পারিনি আমরা। তো রানা ছিল, রানাই সব উদ্যোক্তা, রানার ইভা আছে, এখন আর ইভার জাহাঙ্গীর ভাই আছে, আরো সবাই আছে আমাদের এখানে। সবাই সহযোগিতায় আমরা জিসাসকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমাদের দেশে বীর বেশে আসবে আমাদের দেশনেত্রী, আমাদের নেত্রী এবং তারেক জিয়া। আমরা তাদেরকে এয়ারপোর্টে বরণ করে নেব আমাদের তারেক জিয়াকে, কারণ সেই আমাদের এই দেশের ভবিষ্যৎ, তাকে আমরা দেখতে চাই। সে আমাদের মাঝে আসবে, থাকবে, আমরা তার পেছনে থাকবো, তার সুস্বাস্থ্য কামনা করি। তো আর জিসাসের সাথে ছিলাম আজ থেকে 32 বছর, যতদিন বেঁচে থাকবো থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আর কোনো ভুল ত্রুটি হলে আমাদের ধরিয়ে দেবেন, আমরা সেটা শুধরে নেব। তো ঠিক আছে, মিলাদের অনুষ্ঠান আর কিছু না বলি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি, জিসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি মিসেস নাহিদ গুলনার ইভা।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কর্তৃক আয়োজিত আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এই আলোচনা ও মিলাদ মাহফিলে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আমি জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কেন্দ্রীয় কমিটির বর্তমান সভাপতি নাহিদ গুলনার ইভা। আমি মিসেস রানা। আজ থেকে 32 বছর আগে আবুল হাশেম রানা সাহেব এই সংগঠন প্রতিষ্ঠা করেন এবং ওনার সাথে গত 32টি বছরই আমি সহযোগী হিসেবে কাজ করে আসছি এবং ওনার মৃত্যুর পর থেকে আমি এই দলের এবং এই সংগঠনের হাল ধরে এ পর্যন্ত কাজ করেছি। তো আমার আশা, আজকে আমাদের যে প্রিয় লিডার জয়নাল আবদিন ফারুক ভাই এখানে উপস্থিত আছেন, উনি বলেছেন যে রানা স্মরণের জন্য কিন্তু উনি আজ এখানে আসছেন। উনি অত্যন্ত অসুস্থ, কিন্তু রানা সম্পর্কে কিছু বলতে চায়, বলার সুযোগ পায় নাই, সেজন্য উনি আজকে এই আমার দাওয়াত কবুল করছেন এবং অনেক কষ্ট করে আজকে এখানে উপস্থিত হয়েছেন। সেজন্য আমি জয়নাল আবদিন ফারুক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এত কষ্টের পর আমাদের কাছে আসার জন্য। এবং অভিনেত্রী রিনা আপা অনেক পরিশ্রম করেছেন, সকাল থেকে আমরা মাজারে ছিলাম, প্রোগ্রাম শেষ করেছি একটা, তারপর আবার শুটিংয়ে গিয়ে ওখান থেকে আবার মোবাইল থেকে এখন এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, সেজন্য আপার প্রতি আমি চিরকৃতজ্ঞ।